চরম হয়রানির শিকার ভোট কর্মীরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ভোট কর্মীরা নির্দিষ্ট সময় কৃষ্ণনগর রেল স্টেশনে এসে পৌঁছলেও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। যে বাসের ব্যবস্থার কথা বলা হয়েছিল তারও কোনো হদিশ নেই। তেহট্ট এলাকায় তাদের ডিউটি পড়লেও তারা কিভাবে সময় মতো সেখানে গিয়ে পৌঁছবেন সেটা বুঝেই উঠতে পারছেন না। চরম ক্ষোভ উগরে দিলেন নির্বাচন কমিশন এবং জেলা প্রশাসনের বিরুদ্ধে।
নামটা বলুন, নাম বলুন, নাম বলুন, নাম বলুন, নাম বলুন।
আচ্ছা, কোনো ফোন নাম্বার আছে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ফোন নাম্বারটা কি আছে? এতজন তিনশো জন দাঁড়িয়ে আছে। বিশ্বজিৎ আচার্য।
কি হয়েছে ঘটনাটা আজকে?
সমস্যা হয়েছে যে আমাদের যে তেহট্ট থেকে যে মানে বাসের নাম্বারগুলো দেওয়া হয়েছিল, তা সেই বাসের নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা কথা বলেছি যে আমরা ম্যাক্সিমাম পোলিং পার্সোনাল আসছি, যেটা এখানে সাড়ে আটটা আটটা চল্লিশ নাগাদ পৌঁছয়, সেই সেই ট্রেনে আসবো। তাহলে প্রচুর পরিমাণ পোলিং পার্সোনাল ওই ট্রেনে আসছে, প্রায় সব আছে। তা সেক্ষেত্রে বাস সংখ্যা দিয়েছে মাত্র দুটো থেকে তিনটে, তার আগেই সমস্ত বাস নাকি ভর্তি হয়ে বেরিয়ে গেছে। আমরা আগে থেকে জানিয়েছি যে রিকোয়ারমেন্টটা প্রায় দশ বারোটা বাসের, ঠিক আছে, সেই সময়টায় লাগবে, কিন্তু সেই সময়টায় সেই পরিমাণ বাস দেওয়া হয়নি, মাত্র দুটো থেকে তিনটে বাস দেওয়া হয়েছে। তারপরে তাদের সঙ্গে যোগাযোগ করে পাওয়া যাচ্ছে না। তেহট্ট এসডিও অফিসের নাম্বার নেট থেকে বার করে আমরা ফোন করলাম, সেখানেও যোগাযোগ করে কিছু করতে পারছি না, তারা ফোন ধরছেন না। এরকম একটা চরম অবস্থার মধ্যে পড়েছি, কখন যাব, already time is going out, এখন কি হবে বলা যাচ্ছে না, কখন পৌঁছবো।
কয়েকটা বাস নাও, কোনো লেভেল লাগানো নেই, কয়েকটা বাস দাঁড়িয়ে আছে।
আচ্ছা
আর যেখানে রানাঘাটে সামান্য কয়েকজন পোলিং পার্সোনাল, তাতে প্রচুর বাস দাঁড়িয়ে, আর আমাদের এখানে প্রায় সব আছে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু তাতে আমাদের মাত্র বাস সংখ্যা মাত্র দুটো তিনটে।
আচ্ছা, তেহট্ট তো এখান থেকে আর এখনও পঞ্চাশ কিলোমিটার, মানে আপনারা যদি বাস না পান তাহলে কীভাবে যাবেন?
হ্যাঁ, তা অলরেডি আমাদের টাইম, আমরা সেই এক ঘন্টা সেটাই তো ভাবছি যে আমরা কি করে যাব এখন, যদি বাস না দেয় তাহলে তো মুশকিল হয়ে যাবে পৌঁছানো আমাদের। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ডিউটি
আচ্ছা, আপনারা কতজন আছেন এখানে আনুমানিক?
তিনশোর উপরে আমরা আছি,
আচ্ছা,
কারোর সঙ্গে যোগাযোগ করে কিছু পাওয়া যাচ্ছে না,
মানে আপনাদের যে জরুরি ব্যবস্থার জন্য যোগাযোগের নাম্বার দিয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে পেরেছেন?
না না জরুরি ব্যবস্থা সেরকম কোনো নাম্বার দেওয়া হয়নি, সবই ওখানে গিয়ে দেওয়া হবে, কিন্তু যেটুকুনি নাম্বার দেওয়া হয়েছিল তাতে তারা রেসপন্স করছে না।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা বিভিন্ন দূর থেকে, দমদম থেকে শুরু করে পুরো একেবারে কল্যাণী, রানাঘাট প্রচুর পোলিং পার্সোনাল রয়েছে।
আপনার নাম?
বিশ্বজিৎ আচার্য।
অরূপ দে।
আজকে কী হয়েছে ঘটনাটা?
আজকে সকাল সাড়ে আটটা থেকে দাঁড়িয়ে আছি, একটা বাস নেই, অব্যবস্থা, চরম অবস্থা। এখানে চার পাঁচশো লোক দাঁড়িয়ে আছে, তাদের জন্য তেহট্ট যাওয়ার কোনো অল্টারনেটিভ কিছু নেই। আমরা তখন দাঁড়িয়ে আছি, এখন সকাল নটা পঁয়ত্রিশ বাজে। আমরা এখন কীভাবে পৌঁছাবো, আমরা কীভাবে ভোট করবো? এখানে গিয়ে তো আমাদের মালপত্র কালেক্ট করতে হবে, আবার ডিসিআরসি থেকে আমাদের আবার বুথে যেতে হবে। কখন যাবো, কখন আমরা কাজ করব?
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চাকদা থেকে আসছি।
আমি কল্যাণী থেকে এসেছি।
আচ্ছা, বলছি যে গাড়ির দায়িত্বে ছিল সে তো আপনাদের দেখে পালিয়ে গেল কেন?
সেটা আপনারা বলতে পারবেন, সে সে বলতে পারবে কেন পালিয়ে গেছে, আমরা বলতে পারবো নাকি দাদা?
আমরা বলতে পারবো না তো, আমরা তো এখানে রয়েছি, আমরা বলতে পারবো না।
আচ্ছা
আমরা এখানে সকাল থেকে বসে আছি।
আচ্ছা, আপনাদের যে নাম্বারগুলো দেওয়া হয়েছিল তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
একটা নাম্বারও রিসিভ করছে না, গোটা নাম্বারগুলো তারা ধরছে না, ফোন কেটে দিচ্ছে।
হ্যাঁ, ধরছেই না, কোনো ফোন নাম্বার ধরছে না ফোন নাম্বার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন বিশ্বাস, আমি কল্যাণী থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?